একটি গরিব ঘরের মেয়ের গল্প। একটি গরিব ছোট গাওয়ালা পরিবারের মেয়ে নিশা ছিল সুন্দর মুখে, সদয় হৃদয়ে এবং প্রচুর স্নেহময়। তার মা বাবা তার সাথে ছোট ছেলে আরিফ সহ পরিস্থিতি করতে দুঃখিত ছিলেন, তবে তাদের সমৃদ্ধির সাথে একটি খোকা মন ছিল। নিশা জীবনের সব দুঃখে উপেক্ষিত থাকে, তার চেহারা সবসময় একটি হাসির আলোর ছায়ায় ভরা থাকত। একবার নিশা গ্রামের পাঠশালায় পড়াশোনা করছিল। তার মাধ্যমে মাসিক অধ্যাপিকা মিতা বোস সব ছাত্রছাত্রীদের প্রতি সমান সুযোগ দেওয়ার জন্য আত্মবিশ্বাস বাড়াতে চেষ্টা করত। একদিন পাঠশালায় একটি চমৎকার সমাবেশ হয়ে গেল। গ্রামের প্রধান শিক্ষকের সাথে একজন শহরের শিক্ষক এসেছিলেন এবং একটি প্রতিযোগিতায় অংশ নেতৃত্ব করতে বলছিলেন। প্রতিটি শ্রেণীর ছাত্রছাত্রীকে একটি আইডিয়া দেওয়া হল এবং সেরা আইডিয়াই পুরস্কৃত হতে বলা হবে। নিশা ভাবল, আমি একটি আলোচনামূলক প্রস্তুতি করতে পারি, যেটি আমার গ্রামের মানুষের জীবনে সুধারতে সাহায্য করতে পারে। তার আইডিয়া ছিল শিক্ষার জন্য একটি মুফত পাঠশালা তৈরি করা, যেখানে গ্রামের এই সকল ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা সহায়ক হতে পারবে। প্রতিটি মেয়ে ছেলেকে আত্মবিশ্বাস দেওয়ার জন্য একটি আদর্শ পরিবেশ তৈরি করার জন্য এই প্রস্তুতি তার মাধ্যমে আসতে বলা হতো। নিশা এই আইডিয়ার সাথে প্রধান শিক্ষকদের দিকে যান এবং তাদের সাথে তার পরিকল্পনা ভাগাভাগি করতে চান। অবশেষে তার আইডিয়াটি অগ্রগতি করতে শুরু হয়ে গেল এবং সবাই মিলে একটি মুকুল সফলতা অর্জন করতে।